শ্রীভগবানুবাচ কর্মণাং কর্মণান্যাসং সন্ন্যাসং কবয়ন্তু সর্বকর্মফলত্যাগং বাহুস্ত্যাগং বিচক্ষণা ত্যাজ্যং দোষমতিত্যাগে কর্ম প্রাহ মনীষিণ যজ্ঞদান তপ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। নিশ্চয়ং চিরমেতত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগ হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সর্বকর্বিদ যজ্ঞদান তপকর্ম ন ত্যাজ্যং কার্যমেব যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষিণাম এতানি কর্মাণি সঙ্গাং দত্তফলানি চ কর্তব্যমিতি মে পার্থ নিশ্চিতং উত্তমোত্তমম নিয়তস্য সন্ন্যাস কর্মণো বর্ততে মহন্তস্য ত্যাগ তাপস পরিকীর্তিতঃ দুঃখং ত্যাগয়া কর্ম কায়ক্লেশ ভয়াত্যজেৎ সতীর্থরথং ত্যাগ নৈব ত্যাগ ফলং লভেৎ কার্যং ত্যাগয়া কর্ম নিয়তং কীর্তিতং সঙ্গং তত্তফলং চৈব সত্যাগ সাত্বিকমত ন দেষ্টি অকুশলং কর্ম কুশলে ন মুচ্যতে ত্যাগী সন্ত সমাধিষ্ঠ মেধাবী সংশয় ন হিংসায় সত্যম তত্ত্ব কর্ম সদহ যস্তু কর্মফলত্যাগী সত্যাগী চ বিধীয়তে অনিষ্টং সদুচ্ছন্ন ত্রিবিধং কর্মণফলং ভবতি ত্যাগী সত্য ন ত্যাগী সঙ্গতি। পঞ্চেতানি মহাবাহ কারণানি নিবোধ মে সাংকেতিকং চ গুপ্তানি সিদ্ধৈ সর্বকর্মণাম অধিষ্ঠানং তথা কর্তা কর্মণং চ প্রতিবিদং বিবিধং চ বিদেশাচ্চ দৈব চ পার্থ পঞ্চম শরীর মন ইন্দ্রিয় কর্ম পারতন্ত্র কর্ম জ্ঞান গঙ্গা বিপরীগঙ্গা পঞ্চতস্য হেতব তত্রৈবং সংকর্তারম আত্মনন্দ গ্রন্থ পশ্যতন্ত্রে পবিত্রতা ন সংশয়িতমতি যস্য নামকৃত পাপ দুর্দর্শন কল্পতে তত্র বিদ্যতে লোকা ন হন্তি ন জ্ঞানং জ্ঞানং পরিজ্ঞাতা ত্রিবিধং কর্ম সংযম কর্ম কর্ম বর্ততে ত্রিবিধ কর্ম সংগ্রহ জ্ঞানং কর্ম চ তথা চ ত্রিদশ গুণভূষণং পৃচ্ছতি শিষ্টানি যতবশিবতানি সর্বভূতৈরমেতং পাপমূলং সতুষ্যতে অবিভক্তং বিভক্তেষু তজ্ঞানং সাত্বিকং কীর্তনত্রয়ং মাং পৃথজ্ঞানং নানাভাবং চতুর্বিধং ব্যক্তি সর্বেষু ভূতেষু তজ্ঞানং বিদ্যুষায় যত কৃষ্ণ ভূতেষু নানিষত্তমনুত্তমम् অতত ভূতমত্তম তত্তপসুমুদারিতং নিয়তং সংগ্রহিতং অরাগদ্বেষবিদং অফলং কর্ম যত সাত্বিকমুচ্যতে যত কামসুরা কর্ম। ওম ওম নমো ভগবতে যত কামসুদামনসা পাবকঃ ক্রিয়তে বহুলায়সং তত্র বিসমুদারিতং অনুবন্ধ মহিংসং অনপেক্ষক পুরুষং মোহদায় কর্ম যত তামসমুচ্যতে মুক্ত সর্বঙ্গ পাপী তীর্থ অমৃতঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার তথা সাত্বিকোচ্যতে।
রাগে কর্ম ফলশেষ লোভে সংশয়ে অশাসুখকর্তা রাজস ভক্তমুদহ অযুক্ত পাণ্ডিতে স্তব্ধ সতনিষ্ঠ উপবাস বিষাদ সতীচ তথা দান শৌচতে বুদ্ধির্বাদন মতির্বিধি চৈব গুণস্তত্রবিদং শৃণু প্রশ্নমানবশয়নং পৃথক্তেন ধনঞ্জয় প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্য কার্য ভয়াভয়ে বন্ধ মোক্ষ সংশয়াবৃত্তি বুদ্ধি সপত্রাদুষি ইয়া ধর্মমধর্মং চ কার্যং চ কার্যমচ অজনাবজানাতি বুদ্ধি সপাত্রাদুষি ধর্ম অধর্ম ধর্মিতিয়া মন্যত তমসাবৃতা সর্বধর্ম চ বুদ্ধিরপত্রাদুষি ধৃতাগ্রধারিতে মনমাপ্তিয়ঙ্গ যোগিনং বিচারেণ ধৃতিসপাত্রাতিহি ইয়া ধর্ম কামার্থং দীপ্তদান অর্জুন প্রসঙ্গেন ফলকাঙ্ক্ষী ধৃতিসপাত্রাদুষি পাত্রাদুষি ইয়া সমৈব শোকং বিষাদমদমিচ্ছ ন বিমুঞ্চতি বিমুদা ধৃতিসপাত্রাদুষি শোকং বিজয়ং ত্রিবিধং শ্রীমবচসব পদ্মং সাধনতন্ত্র ভূতানাং সমিদসি যত্র বিষমিব পরিণামং তৎসুখং সনুভূতম আত্মবুদ্ধিবিরাজম বিষয়েন্দ্র সংযোগাৎ যত্র গম্ভীরমং পরিণামে বিষমিব তৎসুখমনাশ্রিতম যদগ্রে চন্দ্রবন্দে চ সুখং মোহনমাত্মনা নিদ্রাদেশ প্রমাগতম তত্তামসমুদারিতম ন তদস্তি কুতুপম্পা দ্বিতীয় সমাপনম সত্যং ভগবদ্গীতা যদুরিচ্ছতি বিরবৈ ব্রাহ্মণস্য প্রদেশং জানতি চরণস্থিতম ব্রহ্মকর্ম সমাপজম শৌচং ত্যাগীকাংশং যুদ্ধ চাপ্যপলায়নম দানং সর্বাবশ্যম সাত্রকর্ম সমাপজম কৃষি গোরক্ষ বাণিজ্যম বৈশ্যকর্ম সমাপজম পরিচর্যা কর্ম শূদ্রস্য সমাপজম শৈশয় কর্ম বিরত সংসিদ্ধ বিনিময় নন সকর্ম যথা বিগত শ্রম যত বুদ্ধির্ভূতানাং জ্ঞান সর্বমুদ্র সিদ্ধিমুনিমানবः শ্রেয়াং সধর্ম বিগুণ পরধর্ম সমষ্টিতা স্বভাবনিয়তং কর্ম কুর্বনাত্মনিবেশং সহজং কর্ম প্রত্যয় সদসমাধিগত সর্বালঙ্কার দোষান যোগিনং অসঙ্গ বুদ্ধি সর্বত্র জিতান্নগতস্পৃহ নষ্কর্ম সিদ্ধির্ভব সন্ন্যাসং অধিগচ্ছতি সিদ্ধিং প্রাপ্ত ব্রহ্ম তথাত্মনিবেদনম সমাসন প্রত্যয় নিষ্কৃতং চ পরম ওম দুঃখ বিশুদ্ধ গীতানয়ন্তস সংজ্ঞা বুদ্ধি সংযুক্ত রাগদেশ বিনষ্ট বিবিক্ত শৈলকাশী যথা বাক্যমানস জ্ঞানরূপ বিজ্ঞান এব সমাসিত অহংকারং পরম দর্পং কাম ক্রোধ দুর্গ্রহং বিমুচ্য নির্মশান্ত ব্রহ্মভূয় কল্পতে ব্রহ্মভূত প্রশান্তাত্মা ন শোচনকাঙ্ক্ষতি সমসর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরম ভক্ত মাম বিজানাতি ইয়াবং সততঃ তত প্রতিজ্ঞাত্বা ঈশানতয়ন্তরং সর্বকর্মণি সদা কুর্বন্বস্য মৎপ্রসাদবানমপি শাশ্বতং পরম সাত সর্বপাপানি মহিষণ্য সমৎপরা অনন্য বিয়োগ অভূতমাশ্রিত বচনং প্রবাহ মচ্চিত্ত সর্বদুর্গান মৎপ্রসাদ করিষ্যসি অত চেতমহংকারং ন শোচনসি যদহংকারমাশ্রিত ন সহিত মন্যসে কিং যস্য তব শাস্ত্রে অপদুষ্টানি নশ্যতি। স্বভাব জনভূতায় নিবদ্ধ কর্মণা কর্তুং নশাসি মহান করিষ্যে অবসবিদ। ওম ঈশ্বর সর্বভূতানাং হৃদেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণং সর্বভূতাং যজ্ঞ মায়া তমেব শরণং গচ্ছ সর্বপাপেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তি স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম ইতি তে জ্ঞানমাজ্ঞাতম গুহ্য গুহ্যতমং ময়া বিমিশ্রেণ শিষ্য যথেশ্বসি তথা কুরু। সর্বগুহ্যতমাং ভূয় শৃণু মে পরমং বচ ইষ্ট সুনিবিড়মিতি তত বক্ষ্যামি তে। শ্রীমদ্ ভগবদ গীতা। দেখুন চারদিকে কুয়াশা এসে যাচ্ছে, শীতকালীন বেলা তো, তাই সুধীমণ্ডলী বলছিলাম কি, প্রথম অধ্যায়ে ছিল বিষাদগ্রস্ত অর্জুন, আমি যুদ্ধ করব না প্রভু গো, এই যুদ্ধ যদি করি, যুদ্ধ করিব কে মনে, আমার ইন্দ্রিয় গণের সনে, আমার আত্মীয় স্বজনে সনে। ধৃতরাষ্ট্রের শত পুত্র বলি ধনরাজ্য লোভী আত্মীয় স্বজন, আমি কেমনে মারিব বান, কেমনে মারিব বান বিশ্বদ্রোণ গণে, কেমনে মারিব বান আত্মীয় স্বজনে, যুদ্ধ করিব কেমনে, আমার আত্মীয় স্বজনে সনে, আমার ইন্দ্রিয় গণের সনে। এই যুদ্ধ হয়েছিল কিভাবে? আচ্ছা, কুরুক্ষেত্র যুদ্ধ কি গল্প?
আহা, এই তো গেল করোনার আগে 4 বছর আগে আমি দেখে এলাম, দিল্লি থেকে আরো 4 ঘন্টা রাস্তা হস্তিনাপুর, যেটা কুরুক্ষেত্র নামে একটা শহর রয়েছে, আর যেখানে একটা বিশাল মাঠও রয়েছে, আর যে জায়গায় পার্থ সারথি যুদ্ধের জন্য ব্রত হয়েছিল, এখনো সেই মাঠে কুরুক্ষেত্রের রথ আঁকা আছে, রাখা আছে, তোলা আছে, রথ বানিয়ে রেখেছে। সুধীমণ্ডলী, তাই বান গঙ্গা, যেখানে বিশ্বদেব মাটি থেকে বের করে গঙ্গার পানি খাওয়াইছিল আমার পার্থ অর্জুন, তাহলে সেটা গল্প বলবেন কেমন করে? সুধীমণ্ডলী, যদি এখনো রামের জন্মভূমি থাকে, এখনো যদি রাম মন্দির থাকে, তাহলে রাম ছিল না কেমন করে বলবেন? তাই এইসব গল্প নয়, বাইরের ইতিহাসও বটে, আর এটা আধ্যাত্মিক সাধনা বটে। কুরুক্ষেত্রের যুদ্ধে 100 পুত্রগণ, কারা কারা? 10 ইন্দ্রিয় আর 10 দিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান বায়ু অগ্নি নৈরত ঊর্ধ্ব অধ, 10 ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক পাদ পানি বায়ু উপস্থ সূর্য। এই 10 ইন্দ্রিয় যখন একজন যদি 10 দিকে যায়, দশে দশে কত হয়? 100 ভাই। এই 100 ভাই হলো কৌরব, বুঝেছেন? আর 5 ভাই পাণ্ডব কারা? এই দেহের মধ্যে 5 ভাই পাণ্ডব, কিতি, অপ, তেজ, মরুত, বোম। বোম তত্ত্বে আছে আমার মহারাজ যুধিষ্ঠির, পবন তত্ত্বে আছে, বাতাস তত্ত্বে আছে কে? পবন পুত্র ভীম। আর তেজ তত্ত্বে আছে প্রিয় পুত্র অর্জুন, আর মাটি তত্ত্বে আছে নকুল, জল তত্ত্বে আসে সহদেব। এই পঞ্চতত্ত্বের পঞ্চপ্রাণ, পান অপান সমান ব্যান উদান, দেহর এমন চিন্তা করে দুই পক্ষ যুদ্ধ করে এই হৃদয় মন্দিরে। তাই দেবতায় অসুরের যুদ্ধ চলছে হৃদে অনুক্ষণ। দেবতা অসুর, এই দুই প্রকার প্রকৃতির যুদ্ধ চলছে। সুমতি কয় ব্রজে যায়, আর কুমতি কয় কার্য নাই। দুই গতি, ধর্মের পক্ষ অধর্মের পক্ষ। ধর্মের পক্ষে 5 ভাই, ধর্মের পক্ষে সুমতি, ভালো একটা মন আছে না? আর কুমতি কয় না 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 কাজ নাই, ওই গীতা যজ্ঞ গিয়ে তার সময় লস করার মতো আমার সময় নাই। তাই এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে লক্ষ্য করে অনেকগুলো বাণী এখানে পরিবেশন করলেন আমাদের জন্য। তাই শেষে গিয়ে এই শ্লোকগুলো আমরা অধ্যয়ন করব। বলছেন অর্জুন, তোমার মঙ্গলের জন্য একটু বলছি শোনো। মনমনা ভবমদ ভক্ত মজ্জাজিমা নমস্কুরু মামেবস্য সত্যম তে প্রতিজানে প্রিয়সী মে। ওম ব্রহ্মার্পণম।
ব্রহ্মাহমি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা।
যারা আমাকে মন দেয় মানব না, যারা আমার ভক্ত হয়, যারা আমার ভক্ত হয় মজ্জাজি, যারা আমার নাম জাগরণ করে, আমার নাম বলে, মাং নমস্কার, যারা আমাকে নমস্কার করে, বলে তাদের মতো প্রিয়জন জগতে আর কেউ হবে না, হবে না, হবে না। যারা ভগবানকে মন দিতে পেরেছে, ভগবানের ভক্ত হতে পেরেছে, তারাই সবচেয়ে প্রিয়জন। শোনো অর্জুন, আরো কথা আছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি গীতার শেষার্ধে এসে গেছি। আচ্ছা, যারা বড় বড় কোম্পানিতে চাকরি করে দেখবেন তাদের হাউজের ভাড়া অর্থাৎ ঘর ভাড়া থেকে শুরু করে বাচ্চার জন্য, তাদের লালন পালনের জন্য অনেক টাকা তাদের বেতনের সাথে যোগ করে, ঠিক না? মালিক এরা গ্রহণ করে। বড় অনুষ্ঠান হলে ছুটি দিয়ে থাকে, অর্থাৎ মালিকের দায়িত্ব। আর ভগবান বলছে, যারা আমার শরণাগত হয়েছে, যারা আমাকে সারেন্ডার করেছে, সমস্ত কিছু আমাকে পরিত্যাগ করেছে, অর্জুন, আমি তাদের পাপ গ্রহণ করে মুক্তি প্রদান করি, শোক করিও না। তাই ভগবানের শরণ নিলে কি হয়? তিনি ভগবান আমাদের পাপ গ্রহণ করেন। অহং ত্বাং সর্বপাপভ্য, এই কথা আর কোথাও নাই। বাবা লোকনাথ একবার বলেছিল কথাটা অন্যভাবে, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, বলে আমি তোমাকে রক্ষা করিব। এই গীতার তিনি আরেকবার বলেছিল যে তাকে শরণ নিলে, তাকে মানে কি? আমার ভিতর কি আছে? আমার গুরু আছে, আমার কৃষ্ণ আছে, তোমার ভিতর তোমার কৃষ্ণ আছে। তাই তোমাকে শরণ নেওয়া মানে গুরুকে শরণ নেওয়া মানে, গুরুকে শরণ নেওয়া মানে তার গোবিন্দকে শরণ নেওয়া। তাই সুধীমণ্ডলী এবার বলছে, আহ ইদং তে নতপক্ষায় ন ভক্তায় কদাচন ন স অসুসবে বাচ ন সমা অভ্যসূয়তি। হায় অর্জুন, যারা কদাচিৎ আমার তপস্যা করে না, না তপস্যায় ন ভক্তায়, যারা আমার ভক্ত নয় আর যারা আমার কথা শুনতেও চায় না, এই তিনজনের কাছে, অপরাধীর কাছে আমার গীতার কথা, আমার কথাগুলো বলবে না। তাদেরকে বলবে অদ্যশ্রেতে ইদং পরমং গুহ্যং ভক্ত মদ্ভক্ত বিদস্যতি ভক্তিময়ি পরং কৃত্বা মামে বশ্যতি অসংশয়। ন শতসমাত মনুষ্যেষু কচিন মে প্রিয় কীর্তম ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। অদ্যশ্রিতে সৈমং ধর্মং সংবাদমাভয় জ্ঞানে যোগেন তেনাহং ইষ্টস্য ইতি মে মতি। শ্রদ্ধাবান অনসূয়চ্চ শৃণুয়াদ প্রিয় নরা সপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণা।